আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে পারছেন যে আর একটা নতুন খেলার ভিডিও নিয়ে চলে আসলাম। KM Obaidul Rahman স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের শেষ খেলাটি কুষ্টিয়া জেলা আমবাড়ীয়া টাইগার ক্লাব এবং নগরকান্দা ফুটবল একাডেমি একে অপরকে মোকাবিলা করবেন। দুইটা দলেই দেশের বিভিন্ন জেলা থেকে নামি দামি তারকা এরা এনেছে। তো দুইটা দলই হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো সাথেই থাকুন, খেলাটা শুরু হওয়ার অপেক্ষায়। টস জিতে গেল কুষ্টিয়া জেলা আমবাড়ীয়া টাইগার ক্লাব। কুষ্টিয়া জেলা আমবাড়ীয়া টাইগার ক্লাবের ক্যাপ্টেন টস জিতে সিদ্ধান্ত নিল গোলবারের, যে আমরা গোলবার নিব। KM Obaidul Rahman স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025, ফরিদপুর জেলা সালথা উপজেলা গট্টি হাই স্কুল মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। রেফারি এবং কমিটি বিন্দু সিদ্ধান্ত নিচ্ছে যে কত কত খেলানো যায়। তো রেফারি সিদ্ধান্ত দিল যে 40-40 খেলালে অনেক ভালো হয়। তো আমাদের শেষ পর্যন্ত 40 করেই খেলালো। তো আমরা চাইছিলাম যে 45 করে খেলবো, তো বেলার স্বল্পতার কারণে 5-5, 10 মিনিট কমিয়ে 40-40 করে খেলালো। তো খেলাটি উপভোগ করার জন্য আপনারা সবাই সাথেই থাকুন। ফরিদপুর জেলা সালথা উপজেলা গট্টি হাই স্কুল মাঠের যে দর্শক, কানায় কানায় দর্শক ছিল। তো গুনতে গেলে বলা যায় যে হাজার হাজার দর্শক। আনুমানিক যদি আমি হিসাব করি তাহলে বলা যাবে যে প্রায় 70 থেকে 80 হাজার দর্শক ছিল এই সালথা গট্টি হাই স্কুল মাঠে। অবশেষে কমিটি সিদ্ধান্ত দিল যে 40 মিনিট করে খেলানো লাগবে। দুই দলের ক্যাপ্টেন সহ রেফারির সাথে হাত মিলানোর পর্ব শেষ করে আমরা সরাসরি চলে যাব প্লেয়ারের সাথে কিছু কথা বলবো যে আমরা কিভাবে খেলবো, কিভাবে খেললে ভালো হবে, কিভাবে খেললে জয় নিয়ে মাঠ থেকে যেতে পারি।
আপনি ওয়ার্ম আপে চলে যেতে পারেন, আপনার খেলা হবে, সমস্যা নেই। ঠিক আছে? এখানে বক্তব্য শোনার আপনাদের কিছুই না, ওয়ার্ম আপ শেষ করেন।
আমাদের দলে কিছু তারকা তারকা প্লেয়ার এসেছিল, তাদের সাথে দর্শক প্লাস আমাদের পাশের টিমের টিম ম্যানেজার ছবি তোলা নিয়ে একটু ব্যস্ত।
আমার কাম দিতে বড় ভাই, কি করবো?
Time and tide wait for none. সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না।
থেকে সবাই বেরোতে হবে, এখনই ম্যাচ শুরু হবে, আপনারা মাঠ থেকে বেরিয়ে যান।
আমাদের টিমে এখানে আছে আমাদের স্থানীয় চারজন খেলতেছে, ঠিক আছে।
কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাই। সুন্দর এই আয়োজক কমিটি এবং তার সাথে যিনি রয়েছেন এই টুর্নামেন্টের সভাপতি জনাব নুরুদ্দিন মাতুব্বর নুরু ভাই। আজকে আমরা এই মাঠে যে খেলা উপভোগ করছি, অর্থাৎ এই মাঠটা বিলুপ্তির পথে ছিল, তাদের সচেতনতায় এই মাঠ।